আজকে বাংলাদেশের পাশে পাওয়া গেল একমাত্র পাকিস্তানকে। তাহলে কি বাংলাদেশের প্রকৃত বন্ধু পাকিস্তান? পাকিস্তান ক্রিকেট বোর্ড আজকে বাংলাদেশের হয়ে ভোট দিয়েছে, যদিও বাংলাদেশের বিপক্ষে কোনো দেশ ছিল না বা কোনো ক্রিকেট বোর্ড ছিল না। আজকে আলোচনা ছিল সমস্যা মেটানো নিয়ে। সমস্যাটা কি আপনারা সবাই জানেন, বাংলাদেশ বিশ্বকাপ খেলতে ভারতে আসবে না, শিডিউল ঠিক হয়ে গেছে, বিশ্বকাপ হতে মাত্র 15 দিন বাকি। আইসিসির পক্ষে এখন আর ভেন্যু পরিবর্তন করা সম্ভব না। একটা সমাধান ছিল, সেটা হলো গ্রুপ পরিবর্তন। তো আয়ারল্যান্ড মানা করে দিয়েছে, তারা গ্রুপ পরিবর্তন করবে না বাংলাদেশের সঙ্গে। তো সমস্যা প্রচুর। তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে রাজি করা হচ্ছিল যে করেই হোক বিশ্বকাপ হোক, এবং আইসিসি চায় বাংলাদেশ বিশ্বকাপে অংশগ্রহণ করুক, কারণ বাংলাদেশ আইসিসির পূর্ণ সদস্য দল। তো আইসিসিও চায় না কোনোভাবেই বাংলাদেশকে বাদ দিয়ে বিশ্বকাপ করতে। কিন্তু সমস্যা ওই এক জায়গায় যে বাংলাদেশের ক্রিকেট দল ভারতে আসবে না, এটা বাংলাদেশের সরকারও চায় না। তো এইবার এই সমস্যা মেটাতে আজকে মিটিং ছিল, যেখানে India, Afghanistan, Australia, Bangladesh, England, Ireland, New Zealand, Pakistan, South Africa, Sri Lanka, West Indies এবং জিম্বাবুয়ে, এই 12টি ক্রিকেট বোর্ডের সদস্যরা উপস্থিত ছিলেন এবং মাত্র একটি ক্রিকেট বোর্ড মানে পাকিস্তান বাংলাদেশের পক্ষে ভোট দিয়েছে এবং বলেছে যে না, বাংলাদেশের ম্যাচগুলো ইন্ডিয়ার বাইরে শ্রীলঙ্কায় হোক, যেমনটা পাকিস্তানের ম্যাচগুলো শ্রীলঙ্কায় হচ্ছে, ইন্ডিয়াকে পাকিস্তানের সঙ্গে খেলতে শ্রীলঙ্কায় যেতে হবে, যেটা পাকিস্তানের শর্ত অনুযায়ী। যদি পাকিস্তানের শর্ত আইসিসি মানতে পারে, তাহলে বাংলাদেশের শর্ত কেন আইসিসি মানবে না? এটা ছিল ভ্যালিড পয়েন্ট। কিন্তু যেহেতু পাকিস্তান আগে থেকে ঠিক করা আছে তারা ভারতে আসবে না, সেই জন্য পাকিস্তানের শিডিউল ওইভাবে তৈরি করা হয়েছে। কিন্তু বাংলাদেশ যখন টি20 স্কোয়াড ঘোষণা করে, সেই সময়ও কিন্তু ভারতে বিশ্বকাপ খেলতে আসবে সেই হিসাবেই, কারণ শিডিউল অনেকদিন আগেই ঠিক হয়ে গেছে। তো এইবার পাকিস্তান যেহেতু একমাত্র ক্রিকেট বোর্ড বাংলাদেশের সমর্থনে আছে, তো আইসিসি পাকিস্তানের এই ভোটকেও মানবে না। কারণ যদি 12টি সদস্যের ভেতরে মিনিমাম 5টি দেশ বা 6টি দেশ তারা যদি বলতো না বাংলাদেশকে খেলানো উচিত, বাংলাদেশের জন্য ভিন্ন ভেন্যু দেওয়া হোক, তাহলে একটা আলোচনার মাধ্যমে সমস্যা মিটত। কিন্তু সমস্যা এই কারণেই মেটেনি যে মাত্র একটি দেশ বা একটি ক্রিকেট বোর্ড বাংলাদেশের সমর্থনে আছে। তো 24 ঘন্টা সময় দেওয়া হয়েছে বাংলাদেশকে। বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড আলোচনা করে যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত অনুযায়ী বিশ্বকাপ আগে এগোবে। তো সিদ্ধান্ত কি আছে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ সরকার আগে থেকেই সিদ্ধান্ত নিয়ে আছে যে ভারতে আসবে না, দরকার হলে বিশ্বকাপ খেলবে না। জনগণও তাদের এই সিদ্ধান্তে একমত। তো এখন কিচ্ছু করার নেই, আমরা ক্রিকেট প্রেমী মানুষ, আমরা শুধু অপেক্ষা করতে পারি আগামীকাল বা আগামী 24 ঘন্টায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ সরকার কি সিদ্ধান্ত নেয়। যদি কোনো কারণে বাংলাদেশ বয়কট করে বিশ্বকাপ, তো বিশ্বকাপ তো হবে, কিন্তু স্কটল্যান্ডকে জায়গা দেওয়া যেতে পারে বা জায়গা হবে, এমনটাই কিন্তু আলোচনায় আছে আগে থেকেই। তো যেমনটা আইসিসির নিয়ম ছিল, এবারের বিশ্বকাপে 20টি দলকে নিয়ে বিশ্বকাপ করা হবে, 12টি পূর্ণ সদস্য দল, বাকি 8টি অ্যাসোসিয়েট দল, কিন্তু সেটা কিন্তু হবে না। হবে না এই কারণে যে বাংলাদেশ বিশ্বকাপ না খেলার চান্স 99%, 1% কোথায় যদি বাংলাদেশের মন গলে। দেখেন, আইসিসি এবং বিসিসিআই মন থেকে চায়, তারা চেষ্টায় আছে, প্রচেষ্টায় আছে যে করেই হোক বাংলাদেশকে এনে খেলানো যায়। কারণ এই মুহূর্তে কোনো দেশও তাদের ভেন্যু চেঞ্জ করতে চাইছে না, যেটা স্বাভাবিক। শেষ মুহূর্তে যদি বাংলাদেশকেও বলতো আইসিসি যে আপনারা চেঞ্জ করুন, হয়তো করতো না। এইরকম একটা পরিস্থিতির সামনে দাঁড়িয়েছে। কিন্তু এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে, একমাত্র পাকিস্তান ক্রিকেট বোর্ড বাংলাদেশের সঙ্গে আছে। যদি বাংলাদেশ বিশ্বকাপ না খেলে, পাকিস্তান কিন্তু বিশ্বকাপ বয়কট করবে না। পাকিস্তান বিশ্বকাপ খেলবে, পাকিস্তান খেলতে বাধ্য। যদি পাকিস্তান বয়কট করে তাহলে সমস্যাটা হবে আরও বেশি। কিন্তু পাকিস্তান বিশ্বকাপ বয়কট করবে কি না সেই খবর একবার এসেছিল, কিন্তু সেটাকে ভুয়ো বলা হয়েছে, মিথ্যা খবর। তো সত্য খবর আমরা আগামীকাল জানতে পারবো। তো পার্সোনালি যদি আমার কথা বলেন, আমি চাই বাংলাদেশ বিশ্বকাপ খেলুক, বিশ্বকাপ খেলা উচিত। বাংলাদেশ বিশ্বকাপে যদি অংশগ্রহণ করে তাহলে যে চ্যাম্পিয়ন হবে এমনটা নয়, বা সেমিফাইনাল খেলবে এমনটা নয়, ফাইনাল খেলবে এমনটা নয়, কিন্তু বিশ্বকাপে অংশগ্রহণ করাটা একটা বড় একটা প্রাউড মুমেন্ট বলতে পারেন। তো বাংলাদেশের এই ক্রিকেট ইতিহাসে প্রত্যেকবার বাংলাদেশ কোয়ালিফাই করেছে বা কোনোবার কোয়ালিফাই খেলেছে, কিন্তু এবার তারা কোয়ালিফাইড দল, তারা যোগ্য বিশ্বকাপ খেলার জন্য। কিন্তু পরিস্থিতি এইরকম চলে এসছে যে বিশ্বকাপ খেলা নাও হতে পারে বাংলাদেশের। আপনাদের মতামত জানাবেন, বাংলাদেশের বিশ্বকাপ খেলা উচিত কিনা এবং পাকিস্তান বাংলাদেশের পক্ষে ভোট দিয়ে বন্ধুত্বের প্রমাণ দিল কিনা। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।